সুন্দর পরিবেশে পিঠা বেচতিছে আমার বেয়াই। আমার বেয়াই পরাণের পরাণ, কলিজার আধগানের বেয়াই, চিতা পিঠা, বাফা পিঠা এবং তেল পিঠা। এই হচ্ছে আমার বেয়াই। এককালে দেন এই মাথা মোটা বেয়াই বসে বসে পিঠা বেচে রাইতে 11টা 12টা পর্যন্ত।
পানসাবাই।
এবং আব্বাস ভাইয়ের পান তার মুখে সবসময় থাকে। এই সেই আলমনগর বাজারে পিঠার দোকান। খুব সুন্দর মানের পিঠা, সুস্বাদু পিঠা, কাঁচি খোসা পিঠা, কোনো ভেজাল নাই এর ভিতরে, কোনো ভেজাল নাই, অরিজিনাল চাউলের গুঁড়ির পিঠা।
হাতেরটা লেখছিলি
বাজে বেআইনে বেচে বেআই। হ্যাঁ না, এই যে বেআই পিঠা বেচে, সুন্দর মানের পিঠা।
হুম। বই বই এই পিঠা এখন ইহার। এই দেখছেন এ ভাই, খাইয়ে কাম পায় না, পিঠা বেছে।
আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন এই নাম্বারে যোগাযোগ করলে বেআই পিঠা পৌঁছে দেওয়ার জন্য প্রস্তুত থাকবে।
হ্যাঁ, নুর ইসলাম ভাই গেলে কই?
আসতেছে, যেখানেই থাক না কেন,
নুর ইসলাম ভাই।
কোনো ভেজাল নাই পিঠায়। এই হইছে চাউলের গুঁড়ি, অরিজিনাল চাউলের গুঁড়ির পিঠা। এই হইছে বেআই আব্বাস ভাইয়ের পান চাবায়, ওনার ভিতরেও কোনো ভেজাল নাই, নির্ভেজালের লোক। এই যে নির্ভেজালের লোক, মানুষ খাইয়ে যায় কিন্তু পয়সা পরে দেওয়ার কথা কই আটকে যায়। তরকারির ঠেয়া পাবে অনেকের বাকি, কাড্ডে কাড্ডে পাবে, উনি নাম জান না, খালি আমার দেখলে টাকাটা চায়। আমারটা 160 টাকা পাবে, এইটা ঘন ঘন চায়, এই জন্যে আমি একটু দূর দাঁড়ি, ব্যয়ের সামনে পড়ি না। এই যে খুব উন্নত মানের পিঠা, কাঁচি খোসা পিঠা।
বাবা পিঠে দেখাবে।
এই যে ভাপা পিঠা, খুব সুন্দর মানের পিঠা। এই দেখেন এই ভাপা পিঠা, এই যে ভাপা পিঠা বেছে। তেল পিঠাটা আজকে শেষ হয়ে গেছে, সেটা নাই, কালকে হয়তো পাওয়া যাবে। আজকে কাঁচি খোসা দিয়েই শেষ করবে পর্ব। এই যে পিঠা দেখেন, একদম এক নাম্বার পিঠা, কাঁচি খোসা পিঠা। এইবার কাঁচি দিয়ে খোসা দেবে পিঠায়। এই দেখেন কাঁচি দিয়ে খোসা দিয়ে পিঠা উঠাচ্ছে।